আমরা ওনাদেরকে ফিরিয়ে দিচ্ছি। আর এখন পর্যন্ত এই পয়েন্টে, অন্য পয়েন্টের বিষয়টা আমি ঠিক বলতে পারছি না, এই পয়েন্টে এখনো ভুয়া আইডি কার্ড বা এই ধরনের কোনো কিছু হয়নি এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হয়নি। সাধারণ মানুষ আসছে আগ্রহ থেকে, ওনাদেরকে বুঝিয়ে বলছি, ওনারাও আমাদেরকে কোঅপারেট করছে। মানে এখন পর্যন্ত এই পয়েন্টে বেশ উৎসবমুখর অবস্থায় আর কি
আরেকটা বিষয়, আপনারা তো শুধুমাত্র হল প্রশাসন এগুলো চেক করছেন, আর বাদ বাকি অন্যান্য প্রশাসন আপনাদের সহযোগিতা করছে, তারা শুধু আপনারাই
আমাদের সহযোগিতা করছে। রাইট রাইট আমাদের প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টোরিয়াল টিমের পাশাপাশি আমাদের যে ভলান্টিয়াররা, আমরাই বেসিক্যালি কাজ করছি। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সহযোগিতা করার জন্যই মূলত ওনারা আছে।
একটি কার্ড এসেছে, একটি একটু দেখবেন যে ওনার ওনার কি
আচ্ছা, thank you. আমি এটা
দেখতে পাচ্ছেন যে যেমনটা আমরা
সম্মানিত সুধী, ইতিমধ্যেই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন সকাল আটটা থেকে শুরু হয়েছে। আটটা থেকে চারটা পর্যন্ত একেবারে বিরতিহীন বিরতিহীনভাবে নির্বাচন চলবে। এবং আজকে সবাই অবগত আছেন যে মোট আটটি ভোট কেন্দ্রে আটশো দশটি বুথ রয়েছে, সেখানে নির্বাচন হবে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আমরা আপনারা দেখতেই পাচ্ছেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অঞ্চলগুলোতে এই আপনার বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে একেবারে সুচারুভাবে প্রত্যেকটি মানুষকে আপনার যারা এখানে আসছে, দর্শনার্থী, শিক্ষার্থী, সাংবাদিক, সাহিত্যিক, এখানে যারাই আসছে প্রত্যেককে চেক করে এখানে ঢোকানো হচ্ছে এবং কার্ড ব্যতীত কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
সদস্য সদস্য তারাও কিন্তু
আপনারা দেখতেই পাচ্ছেন যারা শিক্ষার্থী আছে তাদেরকে এই আপনার পরীক্ষামূলকভাবে চেক করে কাগজপত্র যাদের কাছে নেই তারা আসলে প্রবেশ করতে পারছে না।
তারাও কাজ করছেন এবং এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা
আইডি কার্ড ব্যতীত মূলত আসলে কেউ এখানে সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে ঢোকার কোনো সম্ভাবনা নেই, কারণ পর্যাপ্ত পরিমাণে এখানে সিকিউরিটি রয়েছে এবং এই সিকিউরিটির মাধ্যমে আপনাকে তল্লাশি পূর্বক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে তল্লাশি করা হচ্ছে, তল্লাশি করে করে এখানে ঢোকানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই নির্বাচন হচ্ছে। এখানে প্রচুর আপনার যে আপনার বিভিন্ন বাহিনী রয়েছে, আপনার এর মধ্যে পুলিশ, বিডিআর, র্যাব সহ এই আপনার আপনার রয়েছে ব্যক্তিগত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত সিকিউরিটি ফোর্স রয়েছে।
যারা মাঠে ছিলেন তারা জেনেছেন যে সংঘবদ্ধ একটি
আসলে অনেকের ধারণা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে নির্বাচন নিয়ে যে সংশয় ছিল, আসলে এটা হয়তো হবে না। তো আপনারা জানেন যে সকাল আটটা থেকেই এখানে নির্বাচন শুরু হয়েছে, একেবারে বিরতিহীনভাবে চারটা পর্যন্ত নির্বাচন হবে। এই নির্বাচন পরপর আসলে অনেকের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে যে আসলে কি হতে যাচ্ছে, আসলে নির্বাচন কতটা আপনার সফলতার সাথে হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে মনের মধ্যে সন্দেহ থাকলে আমরা আশা করব এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা কিংবা কোনো ছাত্রছাত্রী কিংবা অভিভাবক কিংবা দর্শনার্থী কারোর সাথে কোনো প্রকার সেরকম কোনো গোলযোগ সৃষ্টি হয়নি। আমরা আশা করব বিকাল চারটা পর্যন্ত এই নির্বাচন যদি এভাবে একেবারে সুস্থভাবে নির্বাচন হয়, তাহলে হয়তো একটা আশা করা যায় যে একটা সুস্থ নির্বাচনের যে বহিঃপ্রকাশ সেটাই হয়তো আমরা আজকে দেখতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।